গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। আজকে আমার সকালের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি।
এক
এখন সকাল হয়ে গেছে পাঁচটা, আর এই পাঁচটা থেকে আমাকে উঠে পড়তে হয়, কারণ সকালে কাজ কমপ্লিট না করলে ওদিকে দোকানে বসতে পারবো না, দোকানেরও কাস্টমার চলে আসবে।
কার তখন একই
সঙ্গে দুদিকে কাজ করতে অনেকটা চাপ পড়ে যাবে। যখন থেকে দোকান বানিয়েছি তখন আর আর একটু বেশি সময় ধরে ঘুমোতে পারি না, তাড়াতাড়ি উঠে পড়তে হয়, এদিকে কাজগুলো কমপ্লিট করে ওদিকে। এখন আমি পুরো জায়গাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, এদিকে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপর ওদিকে উঠোনটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি।
যাব। চারিদিক
চারিদিকটা যেহেতু ডুবে গেছিলো এরকমই হয়ে গিয়েছে, তাই ঝাড়ু দিতে খুবই অসুবিধা হয়, যেই ঝাড়ু দিক না কেন তার ঝাড়ু দিতে খুবই অসুবিধা হয়। এদিকের কাজগুলো কমপ্লিট হয়ে গেলে ওদিকে যাব বাসন ধোয়া, জল ভরা, কাপড় কাচা, যেসব কাজগুলি আছে এরপর আমি কমপ্লিট করব।
জল
এখন আমি পুরো উঠোনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
এখন
তারপর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরের দিকে। আর বাইরের মধ্যে আমাদের এইখানে রান্নাঘর বানানো হয়েছে, তো অনেক জ্বালানি, তাই এই বাইরে রান্নাঘরে রান্না করা হয়।
আমাদের
এখন গ্যাসের মধ্যে কোনো রান্না করা হয় না।
নিচে
নিচে উঠোনগুলো কমপ্লিট করে নিয়েছি। এবার আমি সোজাসুজি রাস্তার মধ্যে চলে এসেছি। পুরো রাস্তাটা থেকে দোকানঘর পর্যন্ত আমি ভালো করে ঝাড়ু দিয়ে কমপ্লিট করে নিয়েছি। এখন অনেকটাই ভোর, তাই এত তাড়াতাড়ি আমি দোকানটি ওপেন করি।
এখন না
এখন দোকানটি ওপেন করব তখন ভেতরে ঝাড়ু দেবো, এখন বাইরে ঝাড়ু দেওয়ার কাজগুলো কমপ্লিট করে নিই। এদিকে বর্দি ভাই উঠে পড়েছিল, উনুন থেকে ছাইগুলো বের করে নিচ্ছে।
নিয়েছি।
আর দুজন মিলে কাজ করলে অনেকটাই তাড়াতাড়ি করে নেওয়া হয়।
হয়
উনুন থেকে ছাইগুলো বের করে নেওয়ার পর বর্দি ভেতরের রুমগুলো সমস্ত জায়গায় ঝাড়ু দিয়েছে। তারপর উনুনে চারিদিকটায় নাতা দিয়ে নিচ্ছে। দেখো উনুনে কত কালি পড়েছে, কারণ এখন আমাদের চারিদিকটায় কিন্তু প্রচুর জ্বালানি, সমস্ত রান্নাবান্না এই উনুনের মাধ্যমেই হচ্ছে।
এখন
এদিকের কাজগুলো বর্দি ভাই কমপ্লিট করে নিচ্ছে, আমাকে আর আসতে হলো না। আমি আমি আবার চলে গেছি রান্নাঘরে করার জন্য।
কাজ
এদিকে বর্দি ভাইয়েরও দোকান আছে, দোকান ওপেন করবে, তো হাতাহাতি কাজগুলো করে নিলে অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। এই হলো আমাদের রান্নাঘর। তো এইখানেও ডুবে গেছিলো, দেখতে পাচ্ছ চারিদিকটা কিন্তু ভেঙে গর্ত হয়ে গেছে। তো সেইগুলোই আমি ভালো করে মুছে নিচ্ছি। এখানটায় পরিষ্কার করা হয় আর এখানেই খাওয়া দাওয়া হয়।
আগে
আগে তোমাদের দাদাভাই এখানেই পড়াতেন, যখন দোকানটি ওপরে হয়েছে তারই এক সাইডে পড়ানোর জায়গা করা হয়েছে, এখন সেখানেই পড়ানো হয়।
আছে
তো দেখো এইভাবে আমি পুরো দুয়ারটাকে মুছে নিচ্ছি। আর ওদিকে জল আসারও সময় এখনো হয়নি, তার আগে এই কাজগুলো কমপ্লিট করে নিলে অনেকটাই কাজ গুছিয়ে নেওয়া হয়। এই কাজগুলো একদিনের নয়, আমাদের প্রত্যেক দিনের।
এই
আমরা মেয়েরা যারা জানি সকাল থেকে অনেক কাজ থাকে।
এর
এরপর আমি আলনার কাছে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো ওদিকটায় মোছামুছি হয়েছে, তারপরে কিন্তু আমি গ্যাসের এদিকটায় মোছামুছি করেছি, তারপরে কাপড় চোপড়গুলো সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। তো মোটামুটি সমস্ত কাজ আমার কমপ্লিট হয়েছে। জল এলে জলের জায়গাগুলো ধোয়া হবে ভালো করে। সেই সময় আমি কি করলাম, কিছু আটা মেখে নিলাম। সকালে চা রুটি খাবো, প্রত্যেক দিন রুটি খাওয়া হয় না, মুড়ির সাথে চা খাওয়া হয় বা বিস্কুটের সাথে।
এদিকে
দেখো তোমাদের দাদাভাই উঠে পড়েছে, ঘুম থেকে উঠে ব্রাশ করে শরবত গোলাচ্ছে। যত সকাল হচ্ছে কাজ বাড়তেই আছে। এদিকে আমি গোপালের জন্য মিষ্টান্ন নেব, এখান থেকে রকমের মিষ্টি ছিল, এখান থেকে আমি একটা চয়েস করে নিয়ে নিলাম।
অনেক ওদিকে
জল চলে এসেছিল, স্নান করে বাসন টাসন ধুয়ে চলে এসেছি মন্দিরে।
এদিকে
মন্দির ভালো করে ধুয়ে মুছে নিচ্ছি, সকালের পুজো করা হবে। তবুও হাতে অনেকটাই সময় থাকে, বাড়ির এখনো অনেক কাজ আছে।
মন্দির
মন্দির ভালো করে ধুয়ে মুছে নেওয়ার পর বাবার কাছে চলে এসেছি, বাবাকেও স্নান করিয়ে নেওয়ার পর মুছে দেওয়া হচ্ছে। তারপর বর্দি ভাইয়ের দোকানে চলে এসেছি ধূপ দেওয়ার জন্য। তারপরে আমার দোকানটি ওপেন করব, ওপেন করে ধূপ মার্কেটে হলে কিন্তু জামা কাপড়ের দোকান এত তাড়াতাড়ি ওপেন হয় না, যেহেতু আমার বাড়ির কাছে, আমার বাড়ির কাজের সাথে সাথে আমি কিন্তু দোকানটিকে ওপেন করে তারপর চলে এসেছি আমাদের মা মনসার মন্দিরে।
দেব দিয়েছি
এখানেও কিন্তু সকালবেলা ধূপ দিয়ে পুজো করা হয়। তারপর আমি আমার রাধা মাধব গোপাল সোনার কাছে চলে এসেছি।
ওদিকে
এদিকে বর্দি ভাইদের ভেতরে দু জায়গায় পুজো করে দিয়ে এসেছি। তো এখানটায় পুজো করা হয়ে গেলে আমার প্রায় সব জায়গায় কমপ্লিট হয়ে যাবে।
আমার
আমার সাথে সাথে তোমরাও আমার রাধা মাধব গোপাল সোনাকে দর্শন করে নাও। দর্শন করলে অনেক দুর্ভোগ কাটে। কে কে আমার মতো পুজো করতে ভালোবাসো অবশ্যই জানিও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
এদিকে আমার পুজো হয়ে গেছে, কিছুক্ষণ পর আমি প্রসাদ তুলে নেব। তো আমি যে আটাটা মেখেছিলাম সেটা এবার ভাজবো চা রুটি খাওয়ার জন্য।
এদিকে
আমার বনু চলে এসেছে, বনু তো রুটি বেলতে শুরু করে দিয়েছে। আমি বর্দি ভাইকে ডাকলাম, বর্দি ভাই একটু হেল্প করে দিলে দুদিকে রুটি ভাজাটা তাড়াতাড়ি হতো।
তারপর আছে হবে
আমরা সবাই চায়ের সাথে রুটি খাবো, আর রুটিটা এই কারণেই বানানো হচ্ছে কারণ গরম পড়ে যাচ্ছে আর আটা রাখা যাবে না।
রুটিটা গরম
পড়ে গেলে রুটি খেতে সকলেই চায় না, তো চায়ের সাথে খাওয়া যায়। আর আমরা সকলেই খেতে শুরু করে দিয়েছি, তোমাদের দাদা ভাইয়েরও পড়া হয়ে গেছে।
এই যে
এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে কিন্তু আমি দোকানে, যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর এইভাবে পাশে দেখো পেজটিকে ফলো করে দিও, চ্যানেলটিকে।
একটু বসবো।